এবার পাকিস্তানের কাছে হোয়াইটওয়াশ হলো বাংলাদেশ। তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচেও বড় ব্যবধানে পাকিস্তানের কাছে হারল বাংলাদেশ দল। টাইগারদের দেওয়া একশো সাতানব্বই রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে তিন উইকেট হারিয়েই জয়ের বন্দরে পৌঁছে যায় পাকিস্তান দল। মূলত মোহাম্মদ হারিসের ঝোড়ো সেঞ্চুরিতে সহজ জয় তুলে নেয় পাকিস্তান। ফলে স্বাগতিকদের কাছে হোয়াইটওয়াশ হতে হলো লিটন দাসের দলকে। টাইগারদের দেওয়া বড় রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই সাহেবজাদা ফারহান ফেরেন এক রান করেই। এরপর মোহাম্মদ হারিসকে নিয়ে এগোতে থাকেন সাইম আইয়ুব। দুইজন মিলে টাইগার বোলারদের করেন একের পর এক সীমানা ছাড়া। সাইম পঁয়তাল্লিশ রানে ফিরে গেলেও ব্যাট হাতে লড়ে যাচ্ছিলেন হারিস। এক সময় তুলে নেন অর্ধশতকও। এরপর হাসান নওয়াজ তেরো বলের ছাব্বিশ রানের এক ক্যামিও ইনিংস খেলে পরে মোহাম্মদ হারিসের অপরাজিত একশো সাত রানে ভর করে ষোলো বল বাকি থাকতেই জয় তুলে নেয় পাকিস্তান। বাংলাদেশের হয়ে দুই উইকেট সংগ্রহ করেন মেহেদী হাসান মিরাজ।